দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে ককটেল মজুদ ও বিস্ফোরণের ঘটনায় জড়িত সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে বিক্ষোভ মিছিল করছেন জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়। তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তারা টিএসসি থেকে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল করেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি টিএসসি বাসপাশ থেকে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি করেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
মূলত কিন্তু আমরা দেখেছি কয়েকটি বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় হলগুলোর কয়েকটি নাম যে জুলাই জুলাই যোদ্ধাদের
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদলের একটি বিক্ষোভ মিছিল গতকাল ক্যাম্পাসে বোমা বোমা বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল করছেন। সেই মিছিলটি কিন্তু তারা শুরু করেছেন টিএসসি টিএসসি থেকে। ইতিমধ্যেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে কিন্তু এই মিছিলটি মিছিলটি আমরা অবস্থান করছি মিছিলটির সাথে।
একই সাথে কিন্তু তারা নিরাপদ ক্যাম্পাসের দাবি এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছেন এবং ক্যাম্পাসে বিশ্ব মজুদদার বিস্ফোরণ এবং।
নেওয়া হয় বা তাদেরকে যেন শাস্তির আওতায়, বিচারের আওতায় নিয়ে আসা হয়, সে বিষয়টির দিকে জোর দিয়েছে সে বিষয়টির দিকে জোর দিয়েছে ক্যাম্পাসের বিভিন্ন ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীরা। সেই বিভিন্ন সংগঠনের সাথে আজকে প্রশ্ন রাখছে বারবার এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে কিন্তু মূলত তারা আজকে এই মিছিলটি তারা করছেন।